নমস্কার বন্ধুরা, তো দেখো আজ আমরা বাইরের মানে আমাদের কাঠের উনুন আছে, তো সেখানেই রান্নাবান্না করছি। তো আজ রান্না করছি চান্দা মাছ। তো দেখো প্রথমেই মাছটাকে ভেজে নিয়েছি। তো তারপরে কড়াতে তেল দিয়ে এখানে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। তো তারপরে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তো পেঁয়াজটাকে খুব ভালো করে লাল করে ভেজে নেব। তো দেখো, তো এই রান্নাটা সম্পূর্ণটাই করছে শাশুড়ি মা, তো আমিও সঙ্গে রয়েছি। তো তারপরে দিয়ে দিলাম রসুন কুচি, মানে একটু ভালো করে থেতলে নিয়েছিলাম। তো রসুন কুচি দিয়েছি। তো সেটাকে ভালো করে এবার একটু ভেজে নিতে হবে পেঁয়াজটাকে। তো কাঠের উনুনে কিন্তু রান্না ভীষণই টেস্ট হয়, মানে এত সুন্দর লাগে যে আমার তো মনে হয় ভালো, খুবই ভালো লাগে। তো দেখো পেঁয়াজটা একটু ভালো করে লাল লাল করে ভাজা হচ্ছে। তো তারপরে একে একে বাদ বাকি সব মশলা দিয়ে দেবো।
সিদ্ধ না
তো দেখো আঁচটাও অনেকটা উঠে গেছে। তো তারপরে দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা। তো এটা হচ্ছে শুকনো লঙ্কাটাকে ভালো করে গরম জলে ফুটিয়ে নিয়ে তো সেটাকে ভালো করে পেস্ট করেছি।
বলে
তো শুকনো লঙ্কা বাটা, তো দেখো ভালো করে মিক্স করে নিচ্ছি। তো তারপরে পেঁয়াজটা খুব ভালো করে লাল করে ভাজা হয়ে গেছে।
দিয়ে পরে কথা দিয়ে দেবো ওখানে, এত আওয়াজ দেওয়া যাবে না তো। আর এদিকে দাঁড়াও না,
তারপরে কেটে রেখেছিলাম টমেটো, তো টমেটো কুচিটাও এবার দিয়ে দিলাম। তো দেখো কত সুন্দর হচ্ছে কালারটা, একটার পর একটা জিনিস যখন পড়ছে তো কালারটা খুব সুন্দরভাবে চেঞ্জ হয়ে যাচ্ছে আর দেখতে খুব ভালো লাগছে। তো তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো।
পরে জিরের গুঁড়ো দেবো।
তো দেখো
নাড়াও,
ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। যে পেঁয়াজটা আর টমেটো সব কিছু নরম হয়ে যাচ্ছে, নরম হওয়া পর্যন্ত ভালো করে কষিয়ে নিতে হবে। তো মশলা থেকে তেলটাও ছাড়বে, তো সেটার জন্য একটু অপেক্ষা করছি, তো ভালো করে কষিয়ে নিতে হবে আর কি। তো দেখো
এবার জল দিয়ে
তো মাছটা ভাজতে গিয়ে না আমার কড়াটা একটু পুড়ে গেছে, তো এই সাইডটা পুড়ে একটু কালো হয়ে গেছে। তো তারপরে মশলাটা ভালো করে কষিয়ে দিয়ে তারপরে দিয়ে দিলাম জল। তো দেখো এখানে জলটাও ভালো করে ফুটবে।
অনেকেই
তো তেলটা একদম ছেড়ে গেছিলো তো মশলা থেকে, তো এখন তরকারিটা ভালো করে ফুটছে।
দাও দাও,
তো তারপরে কিন্তু এবার দিচ্ছি নুনটা। তো নুনটা স্বাদ অনুযায়ী জলটা দেওয়ার পর পরিমাণটা ভালো করে দিয়ে নুনটা দিতে হবে। তো দেখো একদম মাছের ঝোল একদম ফুটে উঠেছে। তো তারপরে যে চান্দা মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলো এবার একে একে করে ঝোলের মধ্যে দিয়ে দেবো। আমার কিন্তু ভীষণ ভালো লাগে চান্দা মাছ খেতে। তো যে কটা মাছ ভেজে রেখেছিলাম তো সব মাছগুলো দিয়ে দিলাম।
এবার জিরে গুঁড়ো পুরো
তো দেখো মাছের ঝোলটাও কিন্তু ভীষণ ভালো হয়েছিল খেতে। তো তারপরে দিয়ে দিলাম জিরের গুঁড়ো। তো ঝোলটা অনেকটাই ফুটবে, ফুটে একদম হয়ে মানে একদম একটু শুকনো শুকনো হবে।
ধনে পাতা দিয়ে দেবো? দেবো।
তো ততক্ষণ পর্যন্ত ঝোলটা ভালো করে ফোটাতে হবে। তো তারপরে কিছুক্ষণ পরে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। তো ভালো করে ধনে পাতা দিয়ে তারপরে কিছুক্ষণ ফুটিয়ে দিয়ে দেখো একদম গা মাখা করে নামানো হয়ে গেছে চাঁদা মাছ।
করছে দেখুন সবাই ভিডিও।
তো খেতে কিন্তু ভীষণ টেস্ট হয়েছিল, দেখতে যেমন যতটা সুন্দর হয়েছে খেতেও টেস্ট। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।